ধরো আগামীকাল সকালে তোমার হাতে হঠাৎ ৫ কোটি টাকা এসে পড়ল, একদম প্রস্তুতি ছাড়াই। একবার ভাবো, তুমি প্রথম খবরটা কাকে দেবে? পরিবার, আত্মীয়, নাকি সবচেয়ে কাছের বন্ধু? যদি মনে মনে হ্যাঁ উত্তর আসে, তাহলে তুমি ইতিমধ্যেই ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছ। কারণ আজকের এই ভিডিওটা ঠিক করে দেবে আগামী ৫ বছর তুমি সেই ৫ কোটি টাকার মালিক থাকবে নাকি সব হারিয়ে ফেলবে। প্রথমে মনে হবে আমার ভাগ্য খুলে গেছে, এবার আর কোনো দুঃখ থাকবে না, জীবন পাল্টে গেছে। কিন্তু সত্যিটা হলো, হঠাৎ পাওয়া টাকা তোমাকে বদলায় না, তোমাকে উন্মোচিত করে। তোমার আসল দুর্বলতা, ভুল অভ্যাস, অতিরিক্ত বিশ্বাস সব সামনে চলে আসে এবং একটা অদৃশ্য আকর্ষণ শক্তি তোমাকে ঘিরে ধরে। লোকজন তোমার দিকে টানতে শুরু করে, কেউ সাহায্য চাইবে, কেউ সুবিধা চাইবে। তুমি হয়তো ভাবছো এটা আমার ক্ষেত্রে হবে না, কিন্তু এটা সবাই ভাবে আর সবাই ভুল প্রমাণিত হয়। লটারি না পেয়েও তোমার আশেপাশে প্রতিদিন মানুষ ধনী হচ্ছে। জমির দাম ৫ লাখ থেকে ৮৫ লাখ, কারণ জমির পাশ দিয়ে হয়তো হাই রোড গেছে বা রেল লাইন হয়েছে বা মেট্রো স্টেশন হয়েছে। কেউ হঠাৎ ইউটিউব থেকে মাসে লাখ টাকা ইনকাম করা শুরু করেছে, আবার হয়তো কেউ ব্যবসার শেয়ার পেয়েছে। অর্থাৎ হঠাৎ টাকা আসা এখন খুবই সাধারণ ঘটনা। তাই প্রশ্ন হলো, যদি কাল তোমার জীবন পাল্টে যায় তুমি কি করবে? বিশ্বজুড়ে গবেষণায় দেখা গেছে, যারা হঠাৎ বড় টাকা পায় তাদের ৭০% মানুষ কয়েক বছরের মধ্যেই সব হারিয়ে ফেলে। কারণ তারা ভাবে টাকা আসলেই সমস্যা শেষ। কিন্তু প্রকৃত সত্য হলো, টাকা ধরে রাখা টাকা অর্জন করার থেকেও কঠিন। যারা হঠাৎ ধনী হয় তারা বুঝতে পারে না একদিন ভাগ্য বদলালে সব শেষ হয়ে যেতে পারে। আসল কৌশল, চুপ থাকো, গোপনে থাকো। শোনো, তোমার সবচেয়ে বড় শক্তি হলো নীরবতা। সাফল্যের গল্প সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা, ইনস্টাগ্রামে স্টোরি দেওয়া, ফেসবুকে ছবি দিয়ে দেখানো, এই সবই তোমাকে দুর্বল করে দেয়। কারণ লোকজন তোমার পরিবর্তন দেখে তোমাকে টার্গেট বানাবে। সত্যিকারের বুদ্ধিমানরা জানে স্টেলথ ওয়েলথই আসল শক্তি। অর্থাৎ তোমার সম্পদ থাকবে কিন্তু কেউ বুঝবে না। যে কম দেখায় সেই বেশি নিরাপদ থাকে। বাইরের লোকজনের কথা বাদ দাও, তোমার ভেতরের শত্রুই সবচেয়ে বিপজ্জনক। যেমন ক্রেডিট কার্ডের সুদ, অনলাইন ইএমআই, অপ্রয়োজনীয় খরচ, অযত্নে নেওয়া ঋণ, হঠাৎ বড় লাইফস্টাইল। এই শত্রুগুলো টাকা খেয়ে ফেলে খুব দ্রুত। তাই প্রথম নিয়ম, যে ঋণ তোমাকে চাপে রাখে প্রথম এটাকেই শেষ করো। এটা বিনিয়োগ নয়, এটা তোমার আত্মরক্ষা। তুমি যখন হঠাৎ বড় টাকা পাবে, তোমার বন্ধু আত্মীয় তোমার দরজায় আসবে। কেউ বলবে একটু ধার দাও, ফিরিয়ে দেবো। কিন্তু সত্যি কথা হলো, টাকা ধার দিলে দুইটাই নষ্ট হয়, টাকাও আর সম্পর্কও। যদি তারা টাকা ফেরত না দেয় তাহলে তোমার মনের মধ্যে গ্লানি থেকে যাবে, আর যদি ফেরত দেয় তাদের মনে হবে যে তারা তোমার কাছে ঋণী। দুই দিক থেকেই সমস্যা। তাই সাহায্য করতে চাইলে করো, কিন্তু ঋণ নয়, উপহার হিসাবে, আর সেটাও সীমিত নিয়মের মধ্যে।
কখনোই মূলধন খরচ করবে না, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। ধনী মানুষদের দেখো, তারা জমির ফল খায় কিন্তু জমি বিক্রি করে নয়। অর্থাৎ মূল টাকাটা কখনো খরচ করবে না, শুধু তার আয় দিয়ে জীবন চালাবে। এটাই স্বাধীনতার আসল সংজ্ঞা। যার বার্ষিক খরচের 25 গুণ সঞ্চয় আছে, সেই আসল মুক্ত মানুষ। টাকাকে ভাগ করে রাখো। হঠাৎ টাকা পেলে অনেকেই সব এক জায়গাতে রেখে দেয়, এটা একটা বড় ভুল। ওয়ারেন বাফেট বলেছেন, never put in your all eggs in one basket. মানে একটা বাস্কেটের মধ্যে যদি তোমার সব ডিম রেখে দাও, তাহলে বাস্কেটটা যদি উল্টে যায় তাহলে তোমার সব ডিম একসাথে ভেঙে যাবে। তোমার টাকাকে আলাদা আলাদা জায়গায় ভাগ করে রাখতে হবে। কিছু জমিতে ইনভেস্ট করলে, কিছু সোনায়, কিছু ব্যবসায়, কিছু ক্যাশ রাখলে, আর কিছু ফিক্সড ইনকাম, আর কিছু জরুরি ফান্ড। যত বেশি ভাগ করবে তত কম ঝুঁকি, তত বেশি নিরাপত্তা। জীবন উপভোগ করবে কিন্তু সীমার মধ্যে। মানুষ ভাবে ধনী হলে আনন্দ করতে নেই, না, আনন্দ করো। তোমার পরিশ্রম, তোমার ভাগ্য, তুমি প্রাপ্য, কিন্তু আনন্দের ব্যয় সীমিত হওয়া উচিত। খেয়াল রাখো, তোমার টাকা শুধু তোমার নয়, তোমার ভবিষ্যৎ প্রজন্মের। সত্যিকারের সম্পদ দেখানো নয়, শান্তি, নিয়ন্ত্রণ আর শক্তি ধরে রাখা। যদি কোনোদিন ভাগ্য তোমার জীবনের দরজা খোলে, মনে রেখো, প্রথমে চুপ থাকবে, নিজের ভেতরের শত্রুকে শেষ করবে, সম্পর্কের ক্ষেত্রে সীমা তৈরি করবে, মূলধন অক্ষত রাখবে, টাকা ভাগ করে রাখবে এবং ধীরে ধীরে তোমার সাম্রাজ্য তৈরি করবে। হঠাৎ পাওয়া টাকা তোমাকে ধনী করে না, তোমার সিদ্ধান্তগুলো করে। ভাগ্য দরজা খুলে দেয়, কিন্তু ভিতরে ঢুকে থাকতে হলে বুদ্ধি, নীরবতা আর আত্মনিয়ন্ত্রণ, এই তিনটিই তোমার অস্ত্র। এরকমই শিক্ষণীয় ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। Wish you all the best.